আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো নারিকেলের নাড়ু। এখানে আমি নারকেলকে কুড়িয়ে নিয়েছি। নাড়ু বানানোর জন্য আজকে আমি খেজুরের গুড় ইউজ করছি। আপনারা চাইলে এখানে আখের গুড়টা ইউজ করতে পারেন। এখানে খেজুরের গুড় নিয়েছি হাফ কেজি। এখানে নিয়েছি গরম মশলা, এলাচ নিয়েছি 2টা, দারুচিনি নিয়েছি 4-5টা এবং তেজপাতা নিয়েছি 2টা, মাঝখান থেকে আমি ভেঙে নিয়েছি। তো চলুন দেরি না করে এখন চলে যাওয়া যাক চুলার প্রিপারেশনে। তো প্রথমে একটা পাত্র বসিয়ে নিয়েছি চুলায়। এখন দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানোটা। আজকে আমি 3টা নারকেল ইউজ করেছি। 3টা নারকেলের জন্য আমি হাফ কেজি গুড় ইউজ করছি। আপনারা যে যেরকম মিষ্টি খান সে আন্দাজ করে গুড়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা, দারুচিনি, এলাচ এবং তেজপাতা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো অনেকেই কিন্তু আখের গুড়টা ইউজ করে, তবে আমার মতে খেজুরের গুড়টা ইউজ করলে নাড়ুর ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে, কারণ খেজুরের গুড়ের একটা আলাদা ফ্লেভার আছে। আমি এখন খেজুরের গুড়টাকে নারকেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তা আমি কিন্তু কোনো গুড়টা গলানোর জন্য কোনো পানি অ্যাড করব না, চুলার হিটেই কিন্তু গুড়টা গলে যাবে, ঠিক যেরকমটা চিনি গলে যায় সিমিলার ওয়েতে, জাস্ট একটু টাইম লাগবে। দেখতে পাচ্ছেন আমি গুড়গুলোকে ভেঙে দিচ্ছি যাতে করে গুড়টা ভালোভাবে গলে যেতে পারে। এই যে আমি নেড়ে চেড়ে গুড়গুলোকে ভালো করে গলিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এরকমভাবে একটু ভেঙে দেওয়ার জন্য গুড়গুলো, এতে করে তাড়াতাড়ি গুড়গুলো গলে যাবে। দেখেন আমার গুড়গুলো কিন্তু গলে গেছে ম্যাক্সিমামটাই, অল্প কিছু গুড় বাকি আছে। এরকমভাবে ধৈর্য নিয়ে গুড়টাকে প্রথমে একটু গলিয়ে নেবেন। তো এই যে আমার সম্পূর্ণ গুড়টা গলে গেছে এবং দেখেন নারিকেলের মধ্যে একটা পানি পানি ভাব এসেছে গুড়টা গলে যাওয়ার কারণে। এখন এটাকে নেড়ে দিচ্ছি এবং আমি এটাকে ঢেকে দিব।
এই পর্যায়ে এটাকে আমি এখন ঢেকে দিচ্ছি এবং ওয়েট করবো 10 মিনিটের জন্য। ঢেকে দিলাম, 10 মিনিট পর আবার চেক করতে আসবো। এই 10 মিনিট পর চেক করতে আসলাম, দেখেন পানিটা কিন্তু এখন যথেষ্ট পরিমাণ আছে। আমি একটু নেড়ে দিচ্ছি। এরকমভাবে 10 মিনিট পর এসে নেড়ে যাবেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে নারকেলটা। চুলার ফ্লেম কিন্তু মিডিয়াম থাকবে, একদম হাই দেওয়া যাবে না, আবার একদম লোতেও দেওয়া যাবে না। আমি নেড়ে চেড়ে এটাকে আবার ঢেকে দিচ্ছি। তো আমি আবার চেক করতে আসলাম, দেখেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আর ঢাকা যাবে না। এই পর্যায়ে এটাকে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে পুরোটা শুকিয়ে ফেলতে হবে। তাই খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব সামান্য লবণ, এতে করে মিষ্টিটা ভালোভাবে বসবে। চেষ্টা করবেন সামান্য একটু লবণ অ্যাড করার জন্য। আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে কন্টিনিউয়াসলি নাড়তে হবে এরকমভাবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এই মুহূর্তে নাড়া বন্ধ করা যাবে না বা ঢাকা যাবে না। ধৈর্য সহকারে এটাকে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেবেন। তো এই পর্যায়ে আপনারা কিছুটা নারকেল চেক করে দেখবেন, যদি মনে হয় মিষ্টি কম আছে বা মিষ্টি লাগবে, সেক্ষেত্রে আপনারা আরও কিছুটা গুড় অ্যাড করতে পারেন। তো আমার এখানে মিষ্টির পরিমাণটা একদম ঠিকঠাক আছে, আমি আর গুড় অ্যাড করছি না। নারকেলটা কিন্তু প্যানের গা থেকে পুরোপুরি ছেড়ে ছেড়ে আসছে। তো এরকম প্যানের গা থেকে ছেড়ে আসলে বুঝবেন নারকেলের যে মিশ্রণটা সেটা একদম প্রপারলি ডান। এরকম প্যানের গা থেকে ছেড়ে আসলে এটাকে নামিয়ে নেবেন। তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এখন চেষ্টা করবেন গরম গরম থাকা অবস্থাতেই নারকেলের নাড়ুগুলোকে শেপ দিয়ে দেওয়ার জন্য। এটাকে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু শেপ দিতে পারবেন না। চেষ্টা করবেন যতটুকু সম্ভব গরম গরম অবস্থাতে এটাকে শেপ দিতে। যদি দেখেন এরকম গোল গোল শেপ করা যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার নারকেলের মিশ্রণটা একদম পারফেক্ট। আর যদি দেখেন যে গোল শেপ করা যাচ্ছে না, তাহলে বুঝতে হবে যে আপনার নারকেলের মিশ্রণটা হয় শক্ত হয়ে গেছে অতিরিক্ত নাড়াচাড়ার কারণে, এই জন্য শক্ত হয়ে গেলেও গোল হতে চায় না, অথবা বেশি নরম যদি থাকে নারকেলের মিশ্রণটা, এতেও কিন্তু গোল শেপ করতে সমস্যা হয়। যদি দেখেন গোল গোল শেপ করা যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার নারকেলের মিশ্রণটা একদম পারফেক্ট আছে এবং এতে খুব ইজিলি আপনারা নাড়ুকে শেপ দিয়ে নিতে পারবেন।
তো নাড়ু শেপ দেওয়ার সময় অবশ্যই ভেতরে থাকা যে গরম মশলাগুলো, দারুচিনি, এলাচ, তেজপাতাগুলো, এগুলো একটু বেছে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে খাওয়ার সময় এই দারুচিনি এলাচগুলো মুখের মধ্যে পড়বে না এবং নাড়ুটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন আমি একে একে সবগুলো নাড়ুগুলোকে গোল গোল শেপ করে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন আমার নারকেলের নাড়ুগুলো কত সুন্দর গোল গোল শেপ করা যাচ্ছে। আমার মিশ্রণটা একদম পারফেক্ট আছে। আমি একে একে সবগুলো নাড়ুকে এরকমভাবে শেপ করে নিচ্ছি গোল গোল করে। চেষ্টা করবেন কাজগুলো একটু তাড়াতাড়ি করার জন্য, কারণ যত নারকেল ঠান্ডা হবে ততটা নারকেল শক্ত হতে থাকবে। তো আমি বাকি নারকেলগুলো গোল গোল শেপ করে নিই নাড়ুর মতন করে একদম কমপ্লিট করে আপনাদের মাঝে আবার ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার নাড়ুগুলো কিন্তু গোল গোল শেপ করে নেওয়া হয়ে গেছে এবং দেখেন কত সুন্দর পারফেক্ট নাড়ু হয়েছে। তো হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা নাড়ু পছন্দ করেন তারা আমার আজকের রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নাড়ু পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। আজকের মতন আল্লাহ হাফেজ।